হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাইকে পবিত্র ঈদুল আজহার অগ্রিম শুভেচ্ছা এবং অভিনন্দন। ঈদের মাত্র আর একদিন বাকি, অর্থাৎ আগামীকাল শনিবার পবিত্র ঈদুল আজহা উদযাপিত হতে যাচ্ছে। সবাইকে ঈদের শুভেচ্ছা এবং অভিনন্দন। ফ্রেন্ডস, আমি আজকে চলে এসেছি অর্থাৎ মেহেরপুর জেলার গাংনী থানা বিখ্যাত সেই বামুন্দি বাজার। বামুন্দি বাজার বর্ডারের কাছাকাছি বলে এখানে সব ধরনের গরু কিন্তু আমদানি হয়, সে কারণে বামুন্দি বাজার কিন্তু বিখ্যাত। আমি এখন দাঁড়িয়ে আছি অর্থাৎ বড় গরুর বাজারে। আপনারা দেখছেন আজকে কিন্তু বাজার ফাঁকা, অর্থাৎ ঈদের মাত্র একদিন বাকি, অর্থাৎ সেই কারণে হাট কিন্তু একেবারেই ফাঁকা। অর্থাৎ বড় গরুর বাজার আপনাদেরকে আমরা দেখাচ্ছি। জেনে নেব বাজার কেমন, বেচা কিনা কেমন, সেটা কিন্তু তাদের কাছ থেকে আমরা জেনে নেব। তার আগে যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনো সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকুন এমন সুন্দর সুন্দর ভিডিও পাওয়ার জন্য। আপনারা ভিডিওটা অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, না টেনে দেখার জন্য অনুরোধ রইল। চলুন, এমন সুন্দর সুন্দর ভিডিও পেতে হলে অবশ্যই আমার সঙ্গে থাকুন। আমি আপনাদেরকে জানাবো অর্থাৎ আজকের বাজারে কেমন যাচ্ছে সেটা কিন্তু আপনাদেরকে আমরা জানাবো। আজকের বাজারে এটা সব থেকে বড় গরু, যেহেতু যতগুলা গরু আসছে তার ভিতর থেকে এটা সব থেকে বড় গরু। কেমন দাম দিচ্ছেন, কেমন হলে বেচবেন সেটা কিন্তু আপনাদেরকে আমি জানাবো। চলুন যাওয়া যাক তার কাছে, কথা বলি কেমন দাম দিচ্ছেন তিনি। সালাম আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি ভালো আছে।
ভাই, এটা কি ব্যবসার গরু না বাড়ির গরু আপনার?
এটা বাড়ি গরু।
কেমন দাম দিয়েছেন?
এখন বর্তমান বড় গরুর দাম মানুষ তো কিনছে না, সব মাদ্রাসারে গরু কিনেছে, 200 200 দাম বলছে। আমি তো দাম বেচবো না।
ওরকম দামে বেচবেন না, যদি না হয় তাহলে তাও দামে বেচবেন না, তাই না? আপনার আইডিয়া কেমন আছে আজকের বাজারের জন্য?
আজকের বাজার জন্য 300 মতন হলে বেচে ফেলবো।
300 হলে বেচা কেনা করা যাবে। আসছেন কোথা থেকে ভাই?
কামার খালিতে আমার বাড়ি।
কামারখালী থেকে। ভিউয়ার্স, আমি যে গরুটা দেখালাম অর্থাৎ উনি যে দাম দিয়েছেন অর্থাৎ 3 লক্ষ টাকা হলে বেচা কেনা করা যাবে। যেহেতু আমি আপনাদেরকে আগেই পুরো বাজারটা দেখাইছি, যেহেতু পুরো বাজার কিন্তু আজকে ফাঁকা, ঈদের মাত্র একদিন বাকি। বামুন্দি বাজারের যে পরিবেশ, যেখানে বড় গরু কিন্তু আমদানি হয়, ঠিক সে জায়গাতে আমি দাঁড়িয়ে আপনাদেরকে দেখাচ্ছি। এখানে যে গরুটা আমরা দেখছি তিনি কেমন দাম দিচ্ছেন আমরা একটু তার সাথে কথা বলে নেব। অর্থাৎ কালো রঙের যে একটা গরু সেটা। ভালো আছেন?
এই যে ভাই,
ভালো আছেন ভাই? কয়টা গরু নিয়েছেন?
একটা।
এটা বাড়ির গরু?
হ্যাঁ,
কেমন দাম দিয়েছেন?
ও দাম হয়েছে না।
দাম হচ্ছে না?
ফেরসে দেখছেন, আমরা আপনাদেরকে চেষ্টা করছি, অর্থাৎ বাজারে যতগুলো গরু আছে, যেহেতু আমদানি আজকে কম ঈদের হাটে, সেই ক্ষেত্রে আপনাদেরকে আমরা দামাদারের বিষয়ে জানাচ্ছি। বেচা কিনাটা কেমন হচ্ছে সেটা কিন্তু আপনাদেরকে আমরা দেখাচ্ছি। যতগুলা গরু আসছে, অর্থাৎ মাঝারি ধরনের বড় ষাঁড় গরু আমরা আপনাদেরকে দেখাচ্ছি। এটা কেমন দাম দিয়েছেন একটু কথা বলি। কেমন আছেন?
ভালো আছি ভাই।
কয়টা গরু নিয়ে এসেছেন?
এই চারটা নিয়েছিলাম ভাই।
চারটা। বেচা কিনা হয়েছে?
হ্যাঁ ভাই, তিনটা হয়ে গেছে, একটা আছে।
কয়টা করছেন? তিনটা। বাজার কেমন আজকে?
বাজার ভালো ভাই।
বাজার ভালো। ব্যবসার গরু আপনার?
জি, ব্যবসা করো।
এটা কেমন দাম দিয়েছেন?
এ দাম চাইছে ভাই 230, 170।
খেতেলে কেমন দিচ্ছে আজকে? 170। আর কিছু হলে বেচা কেনা করা যাবে, তাই না? ভিউয়ার্স, আমরা কিন্তু বাজারে অর্থাৎ মাঝখানেই দাঁড়িয়ে আপনাদেরকে দেখাচ্ছি, যেহেতু আজকে পুরো বাজারটাই ফাঁকা, সেই ক্ষেত্রে আপনি চেষ্টা করছি যে যতগুলো গরু আছে আপনাদেরকে সুন্দর করে দেখানোর এবং দামের বিষয়ে জানানোর জন্য। পাশে একটা কালো গরু আছে, সেটার বিষয়ে আমরা তার সাথে একটু কথা বলবো। চলুন যা যাক তার কাছে। আপনারা দেখছেন ঢাকার তিনটা গাড়ি কিন্তু লোড হয়ে গেছে, অর্থাৎ যেখানে আপনাদেরকে আমরা দেখাচ্ছি অলরেডি কিন্তু গাড়ি লোড হয়ে গেছে, তারা প্রস্তুত ঢাকাতে যাওয়ার জন্য। ভিউয়ার্স, অর্থাৎ আমরা এইখানে এই গরুটা কেমন দাম দিয়েছেন আমরা তার সাথে একটু কথা বলবো। কেমন আছেন ভাই? ভালো আছেন? কয়টা নিয়ে আসছেন আজকে? বাড়ির গরু ভাই? এটা কেমন দাম দিয়েছেন? 175। অর্থাৎ বড় বড় যে সকল গরু আছে সেগুলো আপনাদেরকে আমরা দেখাচ্ছি, দামের বিষয়ে কথা বলছি। এটা কেমন দাম দিয়েছেন একটু কথা বলবো। পাশে হয়তো অনেকে আছে দেখাশোনা করছেন, তারা দাম দিচ্ছেন। ভাই কেমন আছেন?
ভালো আছে ভাই।
কয়টা গরু আজকে? একটাই বেচা কেনা হয়ে যায়নি?
তিনটা। না ভাই, কে বলে নাম
ও, এটা কেমন দাম দিয়েছেন? হ্যাঁ ভাই, 250।
250 চাইছি।
এখানে একটা ষাঁড় গরু আছে, দুজন ধরে রাখছে, আপনারা দেখছেন। তার সাথে আমরা একটু কথা বলবো। কেমন আছেন?
ভালো আছে।
আজকে কয়টা নিয়ে আসছেন গরু?
ওরা আজকে 5টা নিয়ে এসেছিলাম।
বেচা কেনা হয়েছে?
হ্যাঁ হয়েছে সাইডে।
চারটা হয়ে গেছে। বাজার কেমন আজকে?
ওই যা কোনো রকম বেশি টেশি বাড়ি গেলাম।
এটা কেমন দাম দিচ্ছেন?
এটা দাম চাইছে 260।
খেতেলে দাম দিচ্ছে?
হ্যাঁ হ্যাঁ।
ফেরত দেখছেন, আমরা আপনাদেরকে দেখাচ্ছি, অর্থাৎ বাজার ফাঁকা, যতগুলো গরু আমদানি হয়েছে ঠিক সেভাবে আপনাদেরকে দেখানোর জন্য চেষ্টা করছি। কেমন হলে বেচছেন সেটাও কিন্তু আপনাদেরকে আমরা জানাচ্ছি। আমরা এখানে যে গরুটা দেখাচ্ছি তার সাথে একটু কথা বলবো। কেমন আছেন? ভালো আছেন?
হ্যাঁ, ওটি কত? ওই করে
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
ভাই কয়টা নিয়ে এসছেন গরু আজকে?
গরু আমরা কিনতে আইছি ভাই, এই জোরপুকুর।
কিনতে এসছেন কোথা থেকে? জোরপুকুর।
জি।
কোরবানির জন্য নাকি?
জি, কোরবানির জন্য।
কেনা হয়নি?
জি, কেনা হয়েছে।
কত দিয়ে কিনলেন?
1,25,000 টাকা।
1,25,000। এইটা?
জি।
বেশ, দেখছেন উনি যে গরুটা কিনছেন অর্থাৎ জোরপুকুর থেকে কোরবানি দেওয়ার জন্য খুব সুন্দর একটা গরু আমরা আপনাদেরকে জানাচ্ছি। এখানে এক জোড়া আছে, খুব সুন্দর দুইটা গরু আপনাদেরকে দেখাবো কেমন দাম দিয়েছেন। ভাই কেমন আছেন?
ভালো আছে ভাই।
কয়টা নিয়ে এসছেন গরু আজকে?
গরু 6টা হয়েছে ভাই।
বেচা কেনা হয়েছে?
বেচা কেনা দুটো হয়েছে।
দুটো হয়েছে। বাজার কেমন যাচ্ছে আজকে?
বাজার আজকে একটু ভালোই মনে হয়।
আজকে একটু ভালো। দুটা কেমন দাম দিচ্ছেন জোড়া?
জোড়া আপনার এই 2,80,000 চাইছে।
2,80,000। দাম দিচ্ছে খেতেলে?
হ্যাঁ, দাম দিয়েছে ভাই। 2 লাখ দিয়েছে।
2 লাখ দিচ্ছে। দেখছেন আমরা আপনাদেরকে দেখাচ্ছি খুব সুন্দর সুন্দর যে গরু আমদানি হয়েছে বাজারে আজকে, সেগুলো আপনাদেরকে দেখ। ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি, আপনি কেমন আছেন?
কয়টা নিয়ে এসছেন গরু আজকে?
আজ 3 দিন আইছেন ভাই।
বেচা কেনা হয়েছে?
বেচা কেনা তো একশো হয়ে যাচ্ছে, আর একটা হয়েছে, আর একটা হওয়ার মধ্যে দাম দর চলছে।
আপনার হয়নি এখনো? এটা কেমন দিচ্ছে?
এই 15,000 দিছে।
115। আর কিছু হলে তো বেচা কেনা করা যাবে।
হ্যাঁ, আর 2-1 হাজার ধরে আছি, কম হইলে বলতে পারি রাত্রে ফোন হাতিছে।
ফার্স্ট আমরা কিন্তু আপনাদেরকে দেখাচ্ছি যে এখানে বড় বড় গরু আমদানি হয়, ঠিক সে জায়গাতে দাঁড়িয়েছিলাম, কিন্তু এখন যে পুরো বাজার যেটা আপনাদেরকে ঘুরে দেখাচ্ছে, বাজারটা কিন্তু পুরাই ফাঁকা ছিল আজকে। তবে সেক্ষেত্রে অনেকের কাছ থেকে আমরা তথ্য পেয়েছি যে বাজার কিন্তু অন্যদিনের তুলনায় আজকে বেশ অনেকটা ভালো, বেচা কিনা ভালো। সেক্ষেত্রে আপনাদেরকে জানিয়ে দিচ্ছি, অর্থাৎ এমন সুন্দর সুন্দর গরু যদি নিতে হয় তাহলে অবশ্যই চলে আসতে হবে মেহেরপুর জেলা গাংনী থানা বিখ্যাত সেই বামুন্দী বাজার। আর বামুন্দী বাজার কিন্তু একেবারে বর্ডারের কাছাকাছি বলে এখানে সব ধরনের গরু কিন্তু আমদানি হয়, সেটা আপনাদেরকে জানিয়ে দিই। আর যদি কেউ আসতে চান দূর দূরান্ত থেকে, যে সকল ক্রেতাগণ আসতে চান, অর্থাৎ যদি ঢাকা থেকে মেহেরপুর, মেহেরপুর হয়ে কিন্তু বামুন্দী বাজার, আর যদি ঢাকা থেকে কুষ্টিয়া হয়ে আসতে চান, কুষ্টিয়া থেকেই একবারে বামুন্দির হাটে আসা যাবে। অর্থাৎ যোগাযোগ ব্যবস্থা কিন্তু অনেক ভালো, হাটের প্রশাসনিক এবং নিরাপত্তা সব দিক থেকে কিন্তু খুবই সুন্দর। অর্থাৎ মেহেরপুর যে বামুন্দী বাজার, এখানে দেশের বিভিন্ন প্রান্ত থেকে গরু কিনতে আসেন, তারা সব ধরনের গরু কিন্তু এখানে, সব ধরনের গরু কিন্তু এখানে পাওয়া যায়, সুযোগ সুবিধা সব ধরনের আছে। অর্থাৎ যারা নিতে চান তাহলে অবশ্যই তারা চলে আসুন মেহেরপুর জেলা গাংনী থানা বিখ্যাত সে বামুন্দী বাজার। সবাইকে আবারও ঈদের শুভেচ্ছা রইল। সুন্দর এবং সুস্থ থাকুন। ঈদের দিন সবাই অবশ্যই নিরাপদে চলাচল করুন, দুর্ঘটনা এড়িয়ে চলুন। সবাইকে ঈদের শুভেচ্ছা, ঈদ মোবারক। সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। আসসালামু আলাইকুম।